হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা বলছেন, আমিও বলছি। সো অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে এসেই পড়লাম। আজকে ব্লগ হচ্ছে my new cycle. Yes guys, so চলেন আপনাদের দেখাচ্ছি। সো গাইস, এই যে আমার সাইকেল। সো গাইস, আমরা যে আনবক্সিং করবো এটার জন্য আমি আমার চাচাতো ভাইকে ডেকে নিলাম। হাই তো। আচ্ছা, সো চলো আমরা এখন আনবক্সিং খুললো। আচ্ছা তুমি খুলো, আমি ক্যামেরা ধরি। আহ, নতুন সিট। টেনে ছিঁড়ে ফেলো, সমস্যা নেই। আস্তে সাইকেল। গাইস, আমরা এতটুকু খুলে ফেলছি, এখন এতটুকু খুলবো। আজকে এখানে কিন্তু একটা পানি লাগানো একটা জিনিস। এই যে গাইস, পানি লাগানো জিনিসটা। এখন এই সাইডটা খুলবো। এই যে গাইস খুলছে আস্তে। হ্যাঁ, এই যে ডান, সরো একটু। এই যে পুরো ফুল সাইকেল লুক গাইস। এখন ও এটা ইয়ে করতে পারে, বেশিটা ইয়ে একটু শক্ত, বাট নো প্রবলেম। গাইস, এখন আমার সাইকেল একটু চালাবে, চালা। আস্তে চালা, আস্তে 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 চালো, আস্তে চালো। দেখেন, আস্তে চালাও। গাইস, আমার সাইকেল আমি ঠিক করে পারি না, উপরে যখন দেখেন পারি না। তোমার কি মনে হয় আমি কি পারবো?
আমার তো মনে হয় না।
হ্যাঁ, গাইস, আমার সাইকেল আমি নিজে ঠিক করে পারি না, ও পেয়ে গেল, দেখেন পারি নাকি? তোমার কি মনে হয় পারবো?
আমার তো মনে হয় না।
এমন আমি এমন করো না, বলো যে পারবো।
আচ্ছা, পারবো।
গাইস, হ্যাঁ, 3 গাইস পেরেছি। গাইস ঘুরানো আমার প্রায় ডান, ইয়েস ডান আমারটা। গাইস এখন ওর সাইকেল ও চালাবে, এই যে ওর সাইকেল ও চালাবে। গাইস দেখবো নেক্সট টাইম ওর সাইকেল চালাতে পারি নাকি। চলো আস্তে আস্তে চলে, আস্তে। ডান। গাইস এখন আমি ওর সাইকেল চালাচ্ছি। হ্যাঁ ওটা পারবো মনে হচ্ছে।
কত?
গাইস এখন দেখবো আমি অটো চালাতে পারি নাকি। হ্যাঁ মনে হয় পারবো। গাইস পেরেছি, আমারটা ডান। গাইস আমার ভিডিওতে ছিল এই পর্যন্ত। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব my YouTube channel. কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। Bye bye.